আসসালামু আলাইকুম। আমি আপনাদের পান্না ভাই বলছি। আমার এই ভিডিও প্রবাসী ভাই বোনদের জন্য, যারা এখন প্রবাসে আছেন অথবা যারা প্রবাসে যাওয়ার জন্য প্রস্তুতি নিতেছেন। আমি নিজে একজন প্রবাসী, আমি আমেরিকায় থাকি পঁয়ত্রিশ বছর যাবৎ। একজন প্রবাসী হয়ে আমি প্রবাসীদের ব্যথা বেদনা বুঝি। নিজে একজন প্রবাসী হয়ে আমি আপনাদের ব্যথা বেদনা বুঝি, যার জন্য আমি আপনাদেরকে নিয়ে কথা বলবো, আপনাদেরকে একটু সাহায্য সহযোগিতা করার চেষ্টা করব, যাতে আপনারা আপনাদের প্রবাসের দিনগুলো সুন্দরভাবে কাটাতে পারেন, বাংলাদেশে যেয়ে যাতে আপনারা কম অসুবিধার সম্মুখীন হন এবং আপনারা সুযোগ সুবিধা যেগুলো সরকার দিবেন কিংবা দিচ্ছেন সেগুলো গ্রহণ করতে পারেন এবং পুনরায় প্রবাসে আবার যেতে পারেন, পুনরায় যেতে পারেন। আমি মুক্তিযোদ্ধা প্রফেসর ডক্টর ইমারত হোসেন পান্না, আমি পঁয়ত্রিশ বছর যাবৎ আমেরিকায় থাকি। আপনাদের বলেছি আমি আমেরিকায় একটা সরকারি ইউনিভার্সিটির প্রফেসর এবং আমি আমেরিকায় একটা IT কোম্পানির মালিক। আমি আপনাদের কিছু সাহায্য করার চেষ্টা করব। দেখুন আমি আপনাদের জন্য কোনো সাহায্য করতে পারি কিনা। আপনারা দয়া করে আপনারা দয়া করে আমার চ্যানেলটা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক দিবেন, যেন আপনাদের বন্ধু বান্ধবরাও চ্যানেলটা দেখতে পারেন, সুযোগ পান। এবং আমি যা করতে চাচ্ছি, আমি যে সাহায্য করতে চাচ্ছি সেটা অধিক সংখ্যক প্রবাসী ভাই বোন সেই সার্ভিসটা নিতে পারেন অথবা সার্ভিসটা সম্বন্ধে জানতে পারেন।
আমি প্রবাসীদের জন্য একটা বিশেষ চ্যানেল করেছি, সেই চ্যানেলটার নাম হচ্ছে প্রবাসী গ্রুপস। প্রবাসী গ্রুপস। আমি জানি প্রবাসীদের কয়েকশো চ্যানেল আছে, তা যার জন্য আমি এটাকে প্রবাসী গ্রুপস বলেছি। অন্যান্য প্রবাসীর যে চ্যানেলগুলো আছে তারা ইচ্ছা করলে আমার এই চ্যানেলে সংযুক্ত হতে পারেন, সাবস্ক্রাইব করতে পারেন, ফলো করতে পারেন, যাতে আমি আপনাদের যে সাহায্য করার চেষ্টা করব সেটা সবাই পান। আমার সম্বন্ধে আরেকটু কথা হচ্ছে যে আমি বাংলাদেশের একজন বিসিএস অফিসার ছিলাম। আমি বাংলাদেশে সরকারি অফিসার হিসাবে এগারো বছর চাকরি করেছি। আমি কলেরা হাসপাতালে পাঁচ বছর চাকরি করেছি। আমি বাংলাদেশে একটা কলেজের প্রফেসর ছিলাম এবং বাংলাদেশে সেই কলেজের আমি প্রাণীবিদ্যা বিভাগের বায়োলজি ডিপার্টমেন্টের হেড ছিলাম। আমি ইলেভেন সেক্টরে, এগারো নম্বর সেক্টরে কর্নেল তাহের সাহেবের সাথে যুদ্ধ করেছি। ভারতের মেঘালয় রাজ্যে তুরা পাহাড়ে মহেন্দ্রগঞ্জে ট্রেনিং করেছি। কামালপুর এলাকায়, বকশীগঞ্জ ঘাট এলাকায় এবং বাহাদুরাবাদ এলাকায় আমি যুদ্ধ করেছি সম্মুখ সমরে কর্নেল তাহেরের সাথে। উনিশশো নব্বই সালে যখন আমার বয়স চল্লিশ হয়েছিল, আমেরিকার একজন প্রফেসর আমাকে খুব পছন্দ করে বাংলাদেশ থেকে নিয়ে আসছেন। তখন থেকে আমি আমেরিকায় আছি। ইতিমধ্যে বাংলাদেশ প্রবাসীদের জন্য একটা প্রবাসী ভাতা চালু করেছেন, একটা প্রবাসী ভাতা চালু করেছেন। আপনারা যখন সময় পাবেন বাংলাদেশের প্রবাসী কল্যাণ দপ্তরে যে ইন্টারনেটে প্রবাসী কল্যাণ দপ্তরে ঢুকে দেখতে পারেন যে বাংলাদেশ আপনাদের কি সুযোগ সুবিধা দিচ্ছে এবং ভবিষ্যতে দেবে। কিভাবে আপনারা আবেদন করবেন, মাসে কত টাকা পাবেন, কত বছর প্রবাসে থাকলে পাবেন, আর কি কি কাগজ জমা দিতে হবে সেটা পাওয়ার জন্য। তবে ভাতাটার একটা বিভিন্ন পর্যায় আছে। সবচেয়ে নিচে যেটা, সেটা সম্ভবত আমি ঠিক মনে নাই, বেশ বেশ কয়েক হাজার টাকা। যাই হোক, মানে আপনারা আজীবন যদি একটা ভাতা পান, মন্দ কি, মন্দ কি? প্রবাস প্রবাসীদেরকে বাংলাদেশ সরকার সম্মান দিচ্ছে, প্রবাসীদেরকে ভাতা দিচ্ছেন, এটা তো ভালো, এটা তো ভালো। এবং আমরা আমরা যারা মুক্তিযোদ্ধা আছি, আমরা যারা আমেরিকার মতো দেশে একটু ভালো কাজ করার সামর্থ্য সুযোগ আল্লাহ করে দিয়েছেন, তারা আপনাদের জন্য চেষ্টা করব যাতে প্রবাসীরা আরেকটু বেশি ভাতা পেতে পারেন, আরেকটু বেশি সুযোগ সুবিধা পেতে পারেন। বাংলাদেশ সরকার, এটা হচ্ছে বাংলাদেশ সরকারের প্রবাসী কল্যাণ এবং বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়। এখানে কিছু নিয়োগ বিজ্ঞপ্তি তারা গত বছর দিয়েছিলেন, হয়তো এখনো পর্যন্ত পজিশনগুলো থাকতে পারে, আমি জানি না। এক একটা কোম্পানিকে পঞ্চাশ জন করে লোক নেওয়ার অধিকার দিয়েছিলেন, খুঁজে দেখবেন। তবে আমি ভবিষ্যতে এই জাতীয় সমস্ত বিজ্ঞপ্তি আপনাদের সাথে শেয়ার করব, যাতে আপনারা জানতে পারেন এবং আপনারা সেই চাকরির জন্য চেষ্টা করতে পারেন। বাংলাদেশে আপনাদের যে আপনজন আছেন যারা বিদেশে যেতে চান, তাদের সাথে শেয়ার করতে পারেন এবং তারা সেই সুযোগটা নিতে পারেন। আমি আপনাদেরকে একটা অনুরোধ করব, সেটা হচ্ছে প্রথমেই বলেছি, একটা অনুরোধ করব, সেটা হচ্ছে যে কয়েক সেকেন্ডের সময় হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, দয়া করে রিং বাটনটা টিপে দেবেন এবং বেল বাটনটা টিপে দেবেন এবং চ্যানেলটা শেয়ার করবেন। আমার কাছে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে আমি আমার ফোন নাম্বার এখানে দিলাম, আমার ইমেল অ্যাড্রেস দিলাম, আমাকে ইমেল পাঠাতে পারেন, আমার এই ফোন নাম্বারে হোয়াটসঅ্যাপ মেসেজ পাঠাতে পারেন, এটা আমার হোয়াটসঅ্যাপের ইমেল। আপনারা যদি আমার সঙ্গে যোগাযোগ করেন তাহলে আমি আপনাদের সাথে যোগাযোগে থাকব এবং আমরা, আমি এবং আপনারা, আমরা সম্মিলিতভাবে আমাদের নিজেদের জন্য এবং বাংলাদেশের জন্য কিছু করার চেষ্টা করব। আমার পরিচয়টা আমি নিচে বলেছি। আমি মুক্তিযোদ্ধা প্রফেসর ডক্টর ইমারত হোসেন পান্না। আমি আমেরিকা উনিশশো নব্বই সালে এসেছি, আমার তখন চল্লিশ বছর বয়স হয়েছিল, বয়স ছিল। আমি পঁয়ত্রিশ বছর যাবৎ আমেরিকায় আছি। আমেরিকায় এসে আমি আমেরিকায় একটা বিএস, এমএস, পিএইচডি করেছি, একটা ইউনিভার্সিটির প্রফেসর আমি এবং একটা কোম্পানির মালিক আমি। আমি বাংলাদেশ থেকেও বিএস এমএস করে এসেছি। আমার পরিচয় হিসেবে আমি বলেছি যে আমি আমেরিকা টেক ইনকর্পোরেশন একটা আমেরিকান কোম্পানির প্রেসিডেন্ট এবং ইউনিভার্সিটি অফ মেরিল্যান্ড নামের একটা সরকারি ইউনিভার্সিটির প্রফেসর। আমি আজকের ভিডিও প্রথম ভিডিও হিসাবে লম্বা করব না, বড় করব না। আজকের ভিডিও শুধু করেছি আপনাদেরকে অনুরোধ করার জন্য, আমাকে আমাকে আপনাদের কাছে তুলে ধরার জন্য। আমি বলছি, আমি শেষ স্লাইডে, আমি একজন প্রবাসী, আমি কোনো প্রবাসী থেকে কোনো রকমের কিছুই নেব না, এক পয়সা নেব না, আমার দরকার নাই। আল্লাহ আমাকে অনেক দিয়েছেন, আল্লাহ আমাকে অনেক দিয়েছেন। বলেছি আমি পঁয়ত্রিশ বছর যাবত আমেরিকায় থাকি, আমি প্রফেসর, আমি কোম্পানির মালিক, আল্লাহ আমাকে অনেক দিয়েছেন, আমার কারো থেকে কোনো কিছু নেওয়ার প্রয়োজন হবে না। আমার নাম করে যদি আপনাদের কারো কাছে কেউ কিছু চায়, তাদেরকে না বলবেন এবং আমাকে জানাবেন। আর আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। যদি কোনো প্রশ্ন থাকে দয়া করে প্রশ্ন জানাবেন। আমি আপনাদের পান্না ভাই, মুক্তিযোদ্ধা প্রফেসর ডক্টর ইমারত হোসেন পান্না। আমরা ভবিষ্যতে ইনশাআল্লাহ একসঙ্গে কাজ করব, যদি আল্লাহ আমাদের সহায় থাকেন আমরা একসঙ্গে কাজ করব। আমরা আমাদের জন্য এবং বাংলাদেশের জন্য কিছু করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমিন, আমিন।